আসন্ন নির্বাচনকে সামনে রেখে যুক্তরাজ্য হয়ে গেল শেষ নির্বাচনী বিতর্ক এতে অভিবাসন নীতি নিয়ে দুই প্রধানমন্ত্রী প্রার্থীর মধ্যে চলে তুমুল বিতর্ক অবৈধভাবে ব্রিটেনে বসবাসের বিষয়ে কথা বলতে গিয়ে বাংলাদেশিদের উদাহরণ টানেন লেবার পার্টির নেতা কেয়ার স্টার মার এক মন্তব্যেই বেঁকে বসেছে পুরো বাংলাদেশি কমিউনিটি পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী রোশনা আরা আলী বলেন একক দেশ হিসেবে বাংলাদেশের নাম উল্লেখ করা ভুল ছিল স্টার মারের তবে এটিকে প্রভাগান্ডা হিসেবে প্রচার করা ঠিক নয় লেবার পার্টি সব সময় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে কাজ করে যাচ্ছে বলেও জানান রোশন আরা আলী আপনার একটা হয়েছে আমি মনে করি কোন দেশেও সিঙ্গেল আউট করা ঠিক নাই এটা ভুল হয়েছে আমার লিডারশিপ এটা জানাইছি যে এরকম সিঙ্গেল আউট করলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় লেবার পার্টির লোকের পার্টনারশিপ আছে এখনো আছে সো আই ওয়ান্ট টু এশোর এভারিবডি দ্যাট পার্টির সাইজন আর কোন পার্টির এমপি নাই ব্রিটিশ বাংলাদেশি এখন জন্ম সময় নিজের বিকাশ নিজে ক এদিকে স্টারমারের মন্তব্যের জেরে বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভের মুখে এর ব্যাখ্যা দিয়েছে লেবার পার্টি বাংলাদেশের সঙ্গে লেবার পার্টির সম্পর্ক তুলে ধরে দলটি জানায় স্টারমার কোন উদ্দেশ্য নিয়ে এমন মন্তব্য করেননি তাদের দলের সঙ্গে বাংলাদেশ ও বাংলাদেশি কমিউনিটির সম্পর্ক অত্যন্ত গভীর ও বন্ধুত্বপূর্ণ বলেও জানান তারা স্টারমার নিজেও কয়েকবার বাংলাদেশ ভ্রমণ করেছেন উল্লেখ করে বলেন বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক দীর্ঘদিনের I'm very concerned about any upset I may have caused. That certainly wasn't my intention. I didn't mean to offend anyone um, or upset anyone, and I'm genuinely concerned uh, that I have done so. I value hugely the contribution the Manchester community makes to to our economy. এদিকে স্টার মারে এমন বক্তব্যে ক্ষুব্ধ হয়ে লেবার পার্টির টাওয়ার হ্যামলেট শাখার ডিপুটি লিডার ও কাউন্সিলর সাবিনা ইয়াসমিন লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন শৈয়েব কবির সময় সংবাদ লন্ডন